আপনাদের রিছিবুত্তাতে বা রিসিট কপিতে এই বছর দুই হাজার পঁচিশে যাদের নামগুলো বাম দিকে আসতেছেন তাদের অ্যাকচুয়ালি করণীয় কি কথা বলবে এই ব্যাপারটা নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। তো গতকালকে আমি পোস্টটাতে বাই মিস্টেকলি এই মেসেজটা আপনাদের থ্রো করি নাই, অ্যাকচুয়ালি আপনাদের শুধু রিসিভ কপিটা দেখাচ্ছিলাম যে অনেকে বলতেছিলাম যে বাম দিকে না ডান দিকে, কিন্তু আমি আসলে বলতেই ভুলে গেছিলাম যে এই বাম দিকের ব্যাপারটা নিয়ে অ্যাকচুয়ালি আপনাদের করণীয় কি, মানে কি করা কি করা উচিত। এখন আপনারা ভাববেন যে যাদের আপনার রিছিবুত্তাতে আপনার বাম দিকে নাম আসতেছে, সত্যি কথা আপনি অনেকে ভাবতেছেন এটা ফেক, এটা অনেকে ফেক ফেক ভাবতেছেন না যে এটা আসলে দুই নম্বর বা জাল আপনার একটা রিছিবুত্তা ধরাই দিছে। ভাই আমি এর আগেও বলছি, যাদের মাধ্যমে আপনি আবেদন করছেন তাদের উপর আপনার আস্থা রাখতে হবে, বিশ্বাস রাখতে হবে, এটা সবসময় বলি। কারণ কি তাদের মাধ্যমেই ইটালিতে আসতে হবে আপনাকে, ঠিক না? একেবারে অবিশ্বাস করলে তো আপনি আসতে পারবেন না কোনোভাবে, বা মানে দিন মানে বছরকে বছর কিন্তু এইভাবে মানুষ আসতে, যেহেতু বাংলাদেশ থেকে কোনো লিগ্যাল এজেন্সি নাই আপনাকে এই করবে, এখানে রিক্রুট করবে ইটালিতে পাঠানোর জন্য। যাই হোক, তো যারা আপনাকে রিছিবুত্তাগুলো দিচ্ছে, দেখেন যদি তাদের কাছে মনে হইতো যে তারা দুই নম্বরে করছে বা দুই নম্বরে করতে পারে, শতকরা দশ বিশ পার্সেন্ট করতে পারে, একেবারে যে একশো পার্সেন্ট একশো পার্সেন্ট মানুষ দুই নম্বরে করে তাও কিন্তু না, অনেকে বিপাক করে করছে, অনেকে করেই কাজটা দুই নম্বরে। যা একটা জিনিস খেয়াল রাখবেন, যারা আপনার সঙ্গে এই যে আপনার আবেদনের ক্ষেত্রে দুই নম্বরটা করবে তারা কিন্তু নুল্লা অবস্থা পর্যন্ত আপনার কি নিয়ে যাবে না, আপনাকে রিসিট কপি পর্যন্ত নিয়ে ক্লোজ করে দেবে। কেমন কি জানেন, ধরুন আপনার কাছ থেকে একটা অ্যামাউন্ট নিল, অ্যামাউন্ট নিয়ে আপনাকে একটা দুই নম্বর রিসিট কপি ধরাই দিল, তারপর তার নাম্বারটা অফ করে দিল, আর আপনার নুল্লা অবস্থা পর্যন্ত যাবে না, কারণ এটা একটা বড় ধরনের আপনার রিস্কি কাজ, এই পর্যন্ত যাবে না। সে দশজন বিশ জন থেকে একটা অ্যামাউন্ট নিছে, নিয়ে মোটামুটি একটা অ্যামাউন্ট নিয়ে সে গা টাকা দিল, আপনাকে একটা দুই নম্বরের কাগজ ধরাই দিল, তারা আর আপনাকে নুল্লা অবস্থা পর্যন্ত যাবে না। বা অনেকে রিসিপ্ট কপি পর্যন্ত আনবে না, হ্যাঁ জমা দিব জমা দিব, কিন্তু ফোনটা বন্ধ, বা অনেকে একটা লামসাম ধরাই দিব, ব্যাপারটা এরকম। তো যাই হোক, এবছর সার্ভারে কিন্তু ভালো একটা প্রবলেম দেখাচ্ছে, এটা আপনার সবাই জানেন না, এটা সবাই কম বেশি অবগত যে আপনি এবছর সার্ভারে একটা ভালো প্রবলেম দেখা দেওয়ার কারণে অনেকে রিসিট কপি বা রিসিপ্টটা এখন পর্যন্ত অনেক হাতে পান নাই, ফিফটি পার্সেন্ট পাইছেন কিনা সন্দেহ, পুরোপুরি ফিফটি সিক্সটি আমরা বলে আনুমানিক, বাট এটা কিন্তু কোনো হিসাবের ভিতরে আসে নাই যে অফিসিয়ালি যে সিক্সটি পার্সেন্ট দিছে ফোরটি পার্সেন্ট দিছে। কিন্তু গতকালকে যেই পোস্টটা আমি যে কথাটা বলতে আপনি ভুলে গেছি গা, এই বছর রিসিট কপি আপনি অনেকে ডাউনলোড করতে গিয়ে দেখছে ডিফরমেট বা ফরম্যাটটা যেটা রেগুলার ফরম্যাট, সেই রেগুলার ফরম্যাটটা অনেকের আসে নাই ভাই, অনেকেরই আসে নাই, ডান বাম উপরে নিচে এই সেই ডেট ফেট ভুল হয়ে গেছে গা। এই কারণে হয়তোবা এটা একটা আমার ধারণা, এটা ফিফটি পার্সেন্ট রিসিভুতার ক্ষেত্রে ঘটতে পারে যে ডিএফ কথাটা আসে না অনেকের, ডিএফ টু ফাইভের জায়গায় ডিএফ কথাটা আসে না অনেকের, আপনার ডান দিকে নামের ক্ষেত্রে বাম দিকে এসে পড়তে পারে। এটা হতে পারে ডিফরমেটের কারণে হতে পারে যে আপনার ডাউনলোডে আপনার সার্ভারের কারণে, দেখেন এখন রিসিভগুলো আটকে আছে না, আপনার সার্ভারে ডাউনলোডের কারণে আপনার এই যে এররের কারণে আপনার ডিফরমেটটা হইতে পারে, অনেক সময় ডিফরমেট হয় কিন্তু অনেক ক্ষেত্রে অনেক কাজে, ঠিক না? তো সেই ক্ষেত্রে আপনার কারণে কি, আপনার করণীয় হলো আপনি যদি তিনটা ক্যাটাগরি ভাগ করি, যদি ডোমেস্টিক, এগ্রিকালচার আর স্পন্সর, ডোমেস্টিকটা আপনার জন্য চমৎকার হবে আপনার এই পন্থার অবলম্বন করতে, কারণ কি এই বছর বাংলাদেশিরা যারা আপনি আবেদন করছেন বাংলাদেশ থেকে ম্যাক্সিমাম ডোমেস্টিকের মালিক কিন্তু বাংলাদেশি। আপনি যদি আবারও আপনার তার কাছে চান এবং সে মালিক কিন্তু ম্যাক্সিমাম আপনাদের কাছের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের ভিতরে আছে, তো আপনি যদি চান যে আমাকে আবার একটা রিপ্রিন্ট দিতে আপনার রিসিভটা, এটা খুবই সহজ, তার স্পিড আইডিতে ঢুকে আসে আপনার রিপ্রিন্ট দিবে। যদি কোনো কারণে বাম দিকে আইসা থাকে আপনার নামটা, তাহলে আপনার ডি ফরম্যাটটা কিন্তু ঠিক হয়ে যাওয়ার কথা এতদিনে কোনো কারণে, বা সেই জিনিসটা চিন্তা করতে পারবে যে আমার এই নামটা বাম দিকে কেন আসলো, আপনার তাকে জানানো উচিত। যদি ডোমেস্টিক হয় তাহলে খুব সহজ তার সঙ্গে কথা বলাটা আপনার, যে সে আপনি নতুন করে প্রিন্ট আউট করবে বা কোনো লয়ারের সঙ্গে বসবে যে দেখবে জিনিসটা বাম দিকে আসলো কেন, এটা আসলে কি তার দুই নম্বরের কারণে নাকি সরি এটা কি তার আপনার ডাউনলোডের ডিফল্টের কারণে নাকি সে ফরম্যাটটা এইভাবে আসছে, ঠিক আছে। এবার আসে আপনি এগ্রিকালচার বা স্পন্সর দুইটাকে একসঙ্গে যদি বলি, সেই ক্ষেত্রে আপনি জিজ্ঞেস করে দেখতে পারেন। যদি এটা এখন খুবই প্রেস্ত, মানে খুব তাড়াহুড়া হয়ে যায়, এখনও আপনার যেহেতু রিসেন্ট কপিগুলো পুরোপুরি সলভ হয় নাই সমস্যাগুলো, তো সেই ক্ষেত্রে আপনি হয়তো বা তাদের কাছে আবারও চাইতে পারেন আপনার পাঁচ পেজের আপনার পিডিএফ কপি, এটা ডোমেস্টিক ক্ষেত্রেও চাইতে পারেন পিডিএফ কপি। ভাই যদি পিডিএফ দুই নম্বর করে পিডিএফ কপি তো করতে পারে, যাই হোক এটা আপনি চাইতে পারেন, এটা আপনি এটা আপনি অগ্রাধিকার আছে। পাঁচ পেজের পিডিএফ কপিটা সহ আবার আপনাদের রিসিভটা রিপ্রিন্ট করতে বলবেন, রিপ্রিন্ট করতে বলবেন। যদি ডিফরমেট হয়ে থাকে, যদি আলটিমেটলি গভর্নমেন্টের আপনার অফিসিয়াল ওই সাইটটা থেকে যদি ঠিক করে দেয় তো নতুনভাবে ঠিক হয়ে আসবে, আর যদি ঠিক করে না দেয় তাহলে এটা নিয়ে সে কাজ করতে পারবে। কিন্তু আপনাকে বলতে হবে যে রিপ্রিন্টের চাইতে হবে যে আমাকে রিসিভটা আবার রিপ্রিন্ট দেন এবং আপনার ফাইভ পাঁচ পেজের আপনার পিডিএফ কপিটা দেন, সত্যি কথা বলতে। তাহলে কি আপনি দেখবেন যে আপনার যদি ভুল ত্রুটি থাকে আবার এটা আপনার নেক্সট টাইম আপনি প্রিন্ট আউট করলে হয়তো বা এটা ঠিক হয়ে যেতে পারে। সাইটের আপনার ওদের যে অফিসিয়াল সাইটটা যেটা আপনার স্পিড দিয়ে আপনার আমরা প্রিন্ট আউট করি আপনার রিসিভটা, সেখানে যদি গরমিল থাকে তাহলে হয়তো নতুন করে ঠিক হয়ে আসতে পারে। এরকম একটা আমি আশা করতেছি যে এরকম একটা যদি, যেহেতু এই বছর সার্ভারে বেশ একটা ঝামেলা হয়েছে, গতকাল এই মেসেজটা আপনাদের থ্রো করতে পারি নাই, তো আজকে আমি জিনিসটা আপনাদের সঙ্গে ক্লিয়ার করলাম যে আপনাদের জিনিসটা মাথা থাকলো। আপনারা অনেক মেসেজ করছেন, অনেক কমেন্টস করছেন, অনেক ভাই আমাকে যে ভাই এখন আমাদের কি তাহলে এগুলো ফেক কিনা। ভাই ফেকটা আগে চিন্তা করেন না, নেগেটিভ আগে চিন্তা করেন না, আগে চিন্তা করেন যে পজিটিভটা কীভাবে আপনি পজিটিভলি কীভাবে ঠিক করতে পারবেন। তো আজকে এখানটাকে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, চাও চাও।